সালাম আলাইকুম, আমি নাজমুল হাসান। আপনারা দেখছেন নাজমুল দা সৌদি 360 ডিগ্রি। আপনাদের সাথে আলোচনা করব সৌদিতে পুলিশ কেন বারবার বাঙালিদের ধইরা পাঠাই দিতেছে আকামার থাকা শর্ত। দেখেন, অনেকে গুজব ছড়াইতেছে যে আপনারা ফিলিস্তিনিতে যে অত্যাচার হইতেছে, গাজাবাসীর উপর যে অত্যাচার হইতেছে, এটা নিয়ে যে আন্দোলন করছিলেন 12ই মার্চ, এখন এইটার পরিপ্রেক্ষিতে নাকি আপনারা এই যে সৌদি আরবে সৌদি সরকারকে আপনারা যারা চুরি পড়াইছেন অথবা জুতা পিটা করছেন অথবা যাই করছেন, এইটা নিয়ে নাকি সৌদি সরকার আপনার বাঙালির উপর খেপছে, এই জন্য পাঠাইতেছে। আসলে বিষয়টা ভুল ভাই। সৌদি আরব সরকার এত মাথা মোটা না, এত মাথা মোটা না তারা যে এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনার আকামা আছে, সমস্যা নাই। এখন আপনি আবার বলতে পারেন যে এখন যারা যাইতেছে তারা ইন্টারভিউ দিতেছে মিডিয়ায় যে তাদেরকে আকামা থাকা শর্ত পাঠাই দিতেছে। ভাই, এগুলা আপনারা যারা সৌদিতে আছেন তারা বুঝবেন। আকামা আছে আপনার, কিন্তু হুরুপ মারা, মানে হুরুপ বলতে কি বোঝায় যে আপনি সৌদিতে কাজ করতেন, ওই সৌদির কাফেলা করে নিছে, কিন্তু আপনার অন্য জায়গায় পালাই গেছেন, তার বেতন কম, অন্য জায়গায় পালাই গেছেন বেতনে, এখন সে আপনার হুরুপ মাইরা দিছে। কিন্তু আপনার পুলিশ আকামা দেখছে, আকামা আছে ঠিক আছে, কিন্তু আপনার হুরুপ মারা, সেই ক্ষেত্রে আপনার জেল দিয়ে, সফর জেল দিয়ে পাঠাই দিব, ঠিক আছে। তো এখন আবার আপনারা যে মিডিয়ার সামনে বলতেছেন অনেকে, ঠিক আছে, যে আমাদের সৌদি প্রবাসীরাই বাংলাদেশি মিডিয়ার সামনে যে বলতেছেন যে আমাদের আকামা থাকতেও আমাদেরকে সিআইডিতে পাঠাই দিচ্ছে। আরে ভাই, সিআইডিতে আপনাদের কিসের জন্য পাঠাই দেবে? আমরা সৌদি থাকি না, আমি 2 বছর ধরে সৌদি থাকি, আমি জানি না সিআইডি কোনো সময় আপনার সরাসরি যে কোনো ব্যক্তিরা ধরে না। একমাত্র যার উপরে ক্লেম থাকে, যার উপরে আপনার মানে গোয়েন্দা তথ্য লাগানো প্রয়োজন, যেরকম আপনার আকামার হুরুপ খুরুস এগুলো যদি থাকে তাহলে আপনারা ঠিকই সেই গোয়েন্দারা ধরবো। এছাড়া আপনার পুলিশে চেক দিব আপনার আকামার আছে কিনা নাই। কিন্তু আপনি সেই নির্দিষ্ট ব্যক্তি, তারা কিভাবে জানবো যে আপনার হুরুপ খুরুপ মারা আছে? কারণ আপনার তারা লোকেশন ট্র্যাক করে, তাদের সিমের যে আছে আইডি আছে, আইডির মাধ্যমে লোকেশন ট্র্যাক করে আপনাকে ধরে, ঠিক আছে। তাই আমাদের অনেক বাঙালিরা এই যে বাংলাদেশে চলে যাইতেছে আকামা হুরুপ খুরুস খাইয়া, কিন্তু মিডিয়ার সামনে বলতেছে আমার আকামা আছে, কার্ড দেখাইতেছে আকামা আছে 7 মাস 6 মাস কেন পাঠাইছে? ভাই, আকামা থাকলে হয় না, আপনার হুরুপ খুরুসটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় সৌদিতে এখন, ঠিক আছে। আমার আকামা নাই, ঠিক আছে, আমার আকামা নাই 1.5 বছর, আকামা করছি যে মোদিরে 2 দিন হয়, আমি চলতে আছি না, আমার পুলিশের ভিতর ধরে না, আমি পুলিশ ধরছে, আমি ফোন দিয়ে মোদির সাথে কথা বলে দিচ্ছি, শেষ। মোদির যদি বলতো না ঠিক আছে এটা আমার লোক না, তাহলে সেই সময় আমার প্রতি অ্যাকশন নিত পুলিশে। মোদির তো বলছে যে আমার লোক, সমস্যা নাই। তো এই যে গুজব যারা ছড়াইতেছেন, ঠিক আছে, এই যে যারা আপনার এই যে মিথ্যা কথা প্রচার করতেছেন মিডিয়ার মাধ্যমে, অথবা আমাদের সৌদি আরব ভাইরা আছে যে বাংলাদেশে যাইতেছেন, যাইয়া আপনার হুরুপ খুরুস থাকা সত্ত্বেও আপনারা মিথ্যা কথা বলতেছেন, ঠিক আছে, এটা বিব্রত হইতেছে, এটা আপনারা বাংলাদেশেও বিব্রত করতেছেন, আমরা যারা সৌদি আছি তারাও বিব্রত করতেছে, তারাও এখন রাস্তাঘাটে যাইতে ভয় করে, বাজার আনতে যাইতে ভয় করে, কারণ সবার সাথে তো বাজারঘাট কাছে না। আমার এখান থেকে বাজার আনতে যাইতে 20 মিনিট সময় লাগে হাইটা, ঠিক আছে? তো হয়তো আমারও একটা মনের ভিতর ভয় থাকে। আমি তথ্য নিচ্ছি, আমি এটা তথ্য নিয়ে আপনাদের সাথে বলতেছি, এরকম কিছুই না। আর আমি এই তথ্যগুলো পাইছি সম্পূর্ণ আমার কফিলের ভাইয়ের কাছে। আমার কফিলের ভাই একজন পুলিশ। আমি আপনাদের আমার সাথে তার সাথে একটা ছবি আপনাদের একসময় পোস্ট করবো, এখন আমার কাছে নাই। সে পুলিশ, তার সাথে আমার সাথে অনেকক্ষণ কথা হয়েছে গতকালকে। আসলে এই বিষয়ে কিছুই না, এই বিষয়ে কিছু না। সে আমাকে সরাসরি বলছে যে নাজমুল দেখো, তোমার ভিতর তুমি যদি কোনো হুরুপ খুরুস মারা থাকো তাহলে সেই সময় গোয়েন্দা তোমার উপরে অ্যাটাক করব। তোমার আইডি কার্ড আছে, I card আছে যেটা সৌদি আরব আকামা, অথবা তোমার সিম আছে, এটা দিয়ে তোমার লোকেশন ট্র্যাক করে তোমারে ধরবো। এর আগে তোমারে তারা ধরতে যাইবো না, ঠিক আছে? তোমার আকামা নাই, ঠিক আছে, তোমার সার্চ করবো, ঠিক আছে, আকামা নাই, তোমার কফিলের সাথে কথা বলবো, তোমার কফিলে মীমাংসা করবো, এছাড়া কিছুই না, ঠিক আছে? তো অনেকে বলতেছে আমার আকামা থাকতেও, আকামা সত্ত্বেও আমার সফর জেল দিতেছে। আসলে তারা এই কথাটা যে কিসের জন্য বিবৃতি করার সৃষ্টি করতেছে তারাই ভালো জানে। তো আপনারা যারা আছেন ভুল ভ্রান্তি থেকে দূরে সইরা সুন্দরভাবে কাজ করবেন। আমার সৌদি ভাইরা যারা আছে, যারা বাঙালিরা আছে, আমার ভিডিওটা যারা দেখবেন তারা মনে করবেন এই যে ফাও যে গুজব মিথ্যা কথা থেকে বিরত থাকবেন। এরকম কিছুই হয় না, কিছুই হয় না। যত কিছু হয় ইনশাল্লাহ আমি নাজমুল দা সৌদি 360 ডিগ্রি আপনাদের সব আপডেট আমি দিব সৌদি ইনশাল্লাহ।